অসমে কাজ করতে গিয়ে ফের NRC নোটিশের মুখোমুখি হলেন কোচবিহারের দক্ষিণ রামপুরের বাসিন্দা দীপঙ্কর সরকার। শুধু কাজের সূত্রে অসমে থাকাকালীন বাংলাদেশের সন্দেহে তাকে হয়রানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ দীপঙ্করের। জানা গেছে, প্রায় 11 বছর আগে গ্রামের কয়েকজন পরিচিতের সাথে অসমের গুয়াহাটির পল্টন বাজার থানার অন্তর্গত বেরুপাড়া এলাকায় যান দীপঙ্কর। সেখানে ভাড়া বাড়িতে থেকে কাঠমিস্ত্রির কাজ করতেন তিনি। সেই সময় স্থানীয় থানার পুলিশ বাংলাদেশি সন্দেহে তাদের থানায় নিয়ে যায়। তবে দীপঙ্কর আধার ও ভোটার কার্ড দেখিয়ে প্রমাণ করে যে তিনি ভারতীয় নাগরিক। তৎপরতার সঙ্গে পুলিশ তাদের জানায়, বাড়িতে ফিরে 1966 ও 1971 সালের মধ্যবর্তী সময়ের জমির দলিল সংগ্রহ করে থানায় জমা দিতে হবে। নির্দিষ্ট সময় পরে আঙ্গুলের ছাপ ও মোবাইল নম্বর নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। অভিযোগ, এরপরও হয়রানি থামেনি। চলতি বছরের জানুয়ারি মাসে অসম ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে দীপঙ্করের নামে ফের নোটিশ আসে। প্রথমে গুরুত্ব না দিলেও পরে 1966 সালের ভোটার তালিকায় আইনজীবীর মাধ্যমে জমা দিলেও ফরেনার্স ট্রাইব্যুনালের পক্ষ থেকে কোনো সন্তোষজনক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এরপরে ফের প্রমাণস্বরূপ নথি জমা দেন তিনি।
মার্চ মাসের নোটিশটা আসছে। তো গুয়াহাটিতে আমি কাজে গেছিলাম, কাজ করতে গেছিলাম।
আচ্ছা।
তো এখন আসছি বাড়িতে, এখন ওই বাড়িতে মার্চ মাসে আমার নোটিশটা আসছে, তার জন্য আমি আতঙ্ক আছি।
মানে কি কাজ করতে ওখানে?
আমি কাঠমিস্ত্রি কাজ করি ওইখানে।
মানে এরপরে কতদিনের মধ্যে এই নোটিশটা আসে? কয়বার?
দুইবার আসছে, একবার জানুয়ারি মাসে আসছিল এই 2025 সালেই, আর একটা ফেব্রুয়ারি মার্চ মাসে আসছে।
আচ্ছা।
দুইবার আসছিল নোটিশটা।
কী কারণে আসছে নোটিশটা কিছু জানেন?
আর কী কারণে যে আসছে সে তো আমি জানি না।
এই ঘটনা জেরে দীপঙ্কর ও তার পরিবার চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাদের পাশে দাঁড়িয়েছে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক।
এই এরিয়াগুলো রামপুর 1, 2, ফলিমারি এই সমস্ত এলাকাতে প্রচুর রিফিউজি পরিবারের মানুষের বসবাস। তো এই এলাকার মানুষ যাতে আতঙ্কিত হয়, ভীত সন্ত্রস্ত হয়, কারণ গত লোকসভা নির্বাচনও দেখা গেছে ভোটের নিরিখে বহু রিফিউজি পরিবারের লোকেরা তারা কিন্তু বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, ভোট দেয়। তার জন্য এই সমস্ত বেছে বেছে বিভিন্ন এলাকাতে প্যানিক তৈরি করার জন্য এই নোটিশগুলো পাঠানো হচ্ছে। যারা ডে লেবারের কাজ করতে গিয়েছেন আসামে, তাদেরকেই এই নোটিশ পাঠানো হচ্ছে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দিচ্ছে আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকার। হিমন্ত বিশ্ব শর্মা ভুলে গেছে যে আসামে এর আগেও মুখ্যমন্ত্রী ছিল, আগামীতেও মুখ্যমন্ত্রী আরও হবে। উনি জীবনের এখানে প্রথম এবং শেষ মুখ্যমন্ত্রী। উনি যেটা করছেন, এখানে বিজেপিকে শক্ত করতে গিয়ে বিজেপিকে আরও দুর্বল করে দিচ্ছেন। বিজেপির এখানে শেষে শুরু হয়ে গেছে NRC নোটিশগুলো দিয়ে।
অসমে NRC ইস্যুতে এর আগেও কোচবিহারে বেশ কয়েকজন বাসিন্দাকে নোটিশ পাঠানো হয়েছে। দীপঙ্করের ঘটনার পুনরাবৃত্তি রাজ্য জুড়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।